হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকের আয়োজনে রয়েছে সর্ষে ইলিশ। ইলিশের মৌসুমে কিন্তু প্রচুর ইলিশ পাওয়া যায়, আর ইলিশ মাছ দিয়ে অনেক রকমের আইটেম করা যায়। তার মধ্যে সবচেয়ে মজার এবং সহজ হচ্ছে সর্ষে ইলিশ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচির পরিবর্তে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, তবে লক্ষ্য রাখতে হবে যেন বাদামি না হয়ে যায়। দুই তিন মিনিট ভাজার পর পেঁয়াজটা এরকম অবস্থায় এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা সাদা সরিষা হাফ কাপ পরিমাণ। সরিষার সাথে আমি দুটো কাঁচামরিচ দিয়ে পেস্ট করেছিলাম। খুব ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে। এবার আমি হাফ কাপ পরিমাণ সরিষা পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পানি নিয়ে বাটির মধ্যে যে সরিষাটা লেগেছিল সেটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন এক মিনিট বা দেড় মিনিটের মতো পেঁয়াজের সাথে সরিষাটাকে একটু ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু এই তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমেই দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম লাল মরিচের গুঁড়ো। মরিচটা কিন্তু আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আঁচে রেখেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মশলাটা যদি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট বহুগুণ বেড়ে যায় আর তরকারির কালারও কিন্তু খুবই সুন্দর আসে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। যেই পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। সর্ষে ইলিশে কিন্তু সাধারণত ঝোল রাখা হয় না, তাই আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ মাছটা সেদ্ধ হতে, তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট হতে এক কাপ পরিমাণ পানি কিন্তু যথেষ্ট। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি।
যখন এরকম বলক চলে এসেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। ইলিশ মাছটা সাধারণত সর্ষে ইলিশ রান্নাতে ভেজে দেওয়া হয় না, কাঁচা ইলিশটাই কিন্তু ব্যবহার করা হয়। ইলিশ মাছটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে, কারণ সর্ষে ইলিশের ভেতরে গুঁড়া মরিচের ঝালের চাইতে কাঁচা মরিচের ঝাল এবং ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তাই আমি একটু মরিচটা বেশি করে দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তবে আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর যারা একদমই ঝাল চান না কাঁচামরিচের, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা চাচ্ছেন তরকারিতে, তারা আস্ত কাঁচামরিচটা দেবেন, তাহলে আর কাঁচামরিচের ঝালটা যাবে না, কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার যাবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। যখন এরকম বলক ওঠা শুরু হয়েছে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা করে দিচ্ছি মিডিয়াম। মিডিয়াম আঁচে রান্না করব, তবে এর মাঝখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে। এর মাঝখানে আমি একবারও নেড়ে দিইনি, প্যানের হাতল ধরে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, কারণ যেহেতু মাছটা কাঁচা, খুব বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ার চান্স আছে। তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ আমার মনে হয় সর্ষে ইলিশে ধনে পাতাটা না দিলেই ভালো, তাহলে একটা সর্ষের গন্ধ ইলিশের গন্ধ মিলে কিন্তু মারাত্মক লাগে খেতে। এভাবেই আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার সর্ষে ইলিশ। খুব সহজেই কিন্তু এবং কম সময়ে তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি লিখিত আকারে রেসিপি শেয়ার করি, চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।